তৎসঙ্গে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই প্রণাম। এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও ইষ্টপ্রাণা মায়েদেরকে আমার আনন্দিত জয়গুরু। সৎসঙ্গে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ভাগ্যবান, ভাগ্যবতী বলে মনে হচ্ছে। সৎসঙ্গে তারাই যেতে পারে যারা সুকৃতির ফল বুঝতে পারে, যারা সুকৃতি করে জীবনে তার ফল হিসাবে সৎসঙ্গ করতে পারে। ঠাকুর বলছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাবনা যদি হয় উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। এই কথাটি আমাদের জীবনের পর্যালোচনা করতে গেলে দেখা হবে জীবনকে সাধনার মধ্যে তৈরি করতে হবে। দাদাভাই বললেন যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে আমাদের জীবনে, বাস্তব জীবনে, বর্তমান পরিস্থিতির সময়ে কতটা প্রয়োজন। আজকের সমাজটা অসুস্থ না? আজকের সমাজটা বিধ্বস্ত হয়ে উঠেছে। কেন হয়ে উঠেছে? বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে উঠেছে। বর্তমান সমাজে শিক্ষা ব্যবস্থা যতই উন্নততম হচ্ছে, মানুষের মানসিক, মানবিক শিক্ষা ততই অবলুণ্ঠিত হচ্ছে। মানুষ যত জাহাজের দিকে যাচ্ছে, রকেটের দিকে যাচ্ছে, ততই মানবতা বোধ যেন মাটির সাথে মিশে যাচ্ছে। তাই নয় কি? মানুষ আরো বেশি স্বার্থান্বেষী হয়ে উঠেছে, সমাজে আরো ব্যভিচার দেখা দিচ্ছে। সমাজে কোথায় নিরাপত্তা, কোথায় শান্তি, কোথায় স্বস্তি? তাহলে কি করতে হবে? ঠাকুর বলছেন, জীবনকে যদি সফলতার চূড়ায় পৌঁছাতে যেতে হয়, জীবনকে যদি সঠিকভাবে উপভোগ করতে হয়, তাহলে আমাদের সঠিক আদর্শ ধরা লাগে, ধর্ম পালন করা লাগে। ধর্ম কথার অর্থ হচ্ছে যেটি ধৃ ধাতু থেকে এসেছে, অর্থাৎ ধারণ করা। আমরা আমাদের জীবন যাপন করার জন্য মনকে, শরীরকে পবিত্রভাবে পরিচালনা করার জন্য যা কিছু ধারণ করি তাই ধর্ম। কে শেখালেন এই ধর্ম? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। কোথায় ছিল সেই ধর্ম? ধর্ম যুগ যুগ ধরে এসেছিল, যুগ যুগ ধরে অবতারীরা এসে বিভিন্নভাবে মানুষকে শিক্ষা দিয়ে গেছে, কিন্তু বর্তমান সমাজের সাথে উপযুক্ত ধর্মকে যেমন সবকিছুই এখন আপডেট করতে হচ্ছে, সেই রকম ধর্মটা কেন আপডেট হবে না? আজকের দিনে মানুষ আর কেউ স্লো গান ভালোবাসে না, সব রিমিক্স ভালোবাসে, ডিজে ভালোবাসে। ডিজে না শুনলে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান হয় না, অর্কেস্ট্রা ভালোবাসে। তাহলে মানুষের কাছে যদি ধর্মটাও সেই রূপ মতো না হয়, মানুষ কি ধর্ম করতে আগ্রহী হবে? কখনোই হবে না। সেই উপযুক্ত ধর্মকে উপস্থাপন করলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সহজভাবে পাঁচ পন্থায়: যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার। এই পাঁচ পন্থার মধ্যে রয়েছে জীবনের সফলতা, জীবনের সার্থকতা, মনুষ্য জীবনের সফল চূড়ান্ত চূড়ান্ত জায়গায় পৌঁছানোর পথ। ঠাকুর বলছেন, আমি বর্তমান সমাজের কিছু কথা বলছি। আমাদের পূজনীয় অবিন দাদা পঞ্চম পুরুষ যিনি, তিনি আজকের যুব সমাজটাকে নাড়িয়ে তুলেছেন। যেখানে দেখা যায় বিভিন্ন সমাজে ছোট ছোট বাচ্চারা বিড়ি ফুঁকছে, ড্রাগস নেশা করছে, কেউ ড্রিঙ্ক করছে, কেউ বাইক এমন ভাবে চালাচ্ছে, কেউ বাবা মাকে মানে সম্মান দেয় না, বড়দের সাথে কথা বলতে জানে না, মানে সমাজটা একটা অসুস্থ পরিবেশ যেখানে, সেইখানে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে আজকের যুব সমাজ ধর্মের পথে। কেউ যদি কখনো এখানে উপস্থিত মায়েরা যারা অদীক্ষিত রয়েছেন, দীক্ষিত মায়েরা তো সবাই জানেই, তারা একবার হলেও দেওঘর আশ্রম থেকে ঘুরে আসবেন, দেখে আসবেন সেখানের পরিবেশের কত মাধুর্যতা, কত শান্তিপূর্ণ পরিবেশ। দেখে আপনার মন একদম স্বতঃস্ফূর্তভাবে হয়ে যাবে। আপনার বোধ হবে আমার ঘরের ছেলেটি যদি এই রকম হতো, আমার ঘরের ছেলেটি যদি এই রকম ব্যবহার শিখতো, এই রকম কথাবার্তা শিখতো, কত না সুন্দর হতো। সেটা কোথা থেকে পাওয়া যায়? সৎসঙ্গ থেকে পাওয়া যায়। Satsang is a man making industry. সৎসঙ্গ হলো মানুষ তৈরির কারখানা। কিভাবে মানুষ তৈরি করে? এই যে দিদিভাই একটু আগে বললেন, স্কুলে ভর্তি হলেই যেন স্টুডেন্ট হওয়া যায় না, দীক্ষা নিলেই তেমন শিষ্য হওয়া যায় না। দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। অর্থাৎ আমাদেরকে করতে হবে। আপনার হাতে যদি পাখাটা ধরিয়ে দিই, আপনি গরমের মধ্যে বসে আছেন, পাখাটা ধরেই আছেন, আপনি যদি না নাড়ান, আপনি কি হাওয়াটা উপভোগ করতে পারবেন মা? কখনোই না। তার জন্য আপনাকে নাড়াতে হবে। এই নাড়াটাই হচ্ছে কর্ম। তাহলে করেই পেতে হয়, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। আমরা বলি করব না, অর্থাৎ ফলটা পাবো, তাহলে মা কিন্তু হবে না। আজকের যুব সম্প্রদায়, আজকের নারী সমাজ, আজকের সাংসারিক সমাজ, পারিবারিক চারিদিক থেকে কলহ, মানে চারিদিক দিয়ে ব্যভিচারে ভরে গেছে। সেখানে একমাত্র আলোর দিশা হচ্ছে সৎসঙ্গের পথ।
এই সৎসঙ্গ মানুষকে নতুনভাবে ক্রিয়েটিভিটি জাগাতে পারে, মানুষের মনে ভালোবাসার সঞ্চার করতে পারে। ঠাকুর এক জায়গায় বলছেন, ভয়ের ক্ষমতার থেকে ভালোবাসার ক্ষমতার জোর বেশি। ভালোবাসতে শিখতে পারে মানুষ। কোথায় এসে জানেন? সৎসঙ্গে এসে। আমিও একটা সময় এমনই ধরনের ছিলাম, সমাজের মতোই, যিনি আমাদেরকে সবাইকে আলিঙ্গনের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে আমাদেরকে নতুন জীবন দিয়েছেন, নতুনভাবে ভাবতে শিখিয়েছেন, নতুনভাবে নিজেদেরকে সঞ্চালনের মাধ্যমে সমাজকে সুন্দর করার রাস্তা দিয়েছেন। কোথায় পাবেন এই শিক্ষা? টাকা পয়সা দিয়েও কোনো ইউনিভার্সিটিতে এই শিক্ষা দেওয়া হয় না, কোনো স্কুল কলেজ শেখায় না। সকালে উঠে আপনাকে যে জন্ম দিয়েছে সেই পরমপিতা, সেই ব্রহ্ম শক্তিকে মাথা নত করতে হয়। আপনাকে যেই পৃথিবীতে এনেছেন, যে পৃথিবীর সৃষ্টিকর্তা, তাকে মাথা নত জানিয়ে, স্যালুট জানিয়ে কৃতজ্ঞতা জানাতে হয়। কেউ কোনো স্কুল শেখায় না যে তোমার জন্মদাতা বাবা মা, তাকে প্রণাম করে তাদের কথা মেনে চলতে হয়। কোন স্কুল শেখায়? কিন্তু দীক্ষার দিনেই আমাদেরকে বলে দেওয়া হয়, সকালের শুরুতেই আগে ইষ্টের জন্য ভোগ নিবেদন, তারপর তোমার বাবা মা। তিনি বলেছেন, অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বারে, সম্প্রদায়টা ধর্ম নারে। তিনি বলেছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। তিনি বলেছেন, মায়ের শ্রদ্ধা পিতায় টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। তিনি বলেছেন, মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। তিনি আমাদেরকে কত সুন্দরভাবে পথ দেখিয়ে দিয়ে গেছেন জীবনে চলার জন্য, সফলতার জন্য, জীবনকে বর্ধনার দিকে নিয়ে যাওয়ার জন্য। আর কি চাই এই সমাজে? আমরা যা পেয়েছি অফুরন্ত, আমরা পাওয়ার যোগ্য এই কারণেই যারা পেয়েছি তাদের বহু পূর্ব পূর্ব সুকৃতির ফল, 14 জন্মের গোষ্ঠীতে তার ফল করা আছে বলে আজকে আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে জীবনে পেয়েছি। তাই তিনি এই সমাজকে এই সুন্দরের পথে নিয়ে যেতে পারে। তাই চলুন সকলে মিলে আমরা চিরসুন্দরের কাছে প্রার্থনা জানাই, এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণা মায়েদের জন্য প্রার্থনা জানাই, বিশ্ববাসী সকলের জন্য প্রার্থনা জানাই, সবাই যেন আমরা তার মনোমত হয়ে উঠতে পারি, তার আদর্শে চলতে পারি, তাকে নিয়ে জীবনে এগিয়ে যেতে পারি। তিনি হোক আমাদের কর্ম, ধর্ম, ধ্যান, ধারণা, জ্ঞান। আমাদের ইষ্ট প্রতিষ্ঠাই হয়ে উঠুক আত্মপ্রতিষ্ঠা। জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।